আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইনিংসের একচল্লিশতম ওভারের ঘটনা। দুইশত চার রানের মধ্যে প্যাভিলিয়নে ফিরে গেছেন বাংলাদেশের টপ অর্ডারের ছয় ব্যাটার। উইকেটে ব্যাট করছিলেন শেষ স্বীকৃত ব্যাটার Tawhid hridoy এবং পেসার তানজিম হাসান সাকিব। আগের ওভারেই নিজের অর্ধশতক পূর্ণ করে বাংলাদেশকে এগিয়ে নিচ্ছিলেন ডানহাতি ব্যাটার হৃদয়। একচল্লিশতম ওভারের প্রথম বলে সিঙ্গেল নিয়ে হৃদয়কে স্ট্রাইক দেন সাকিব। দ্বিতীয় বল স্কোয়ার লেগে ঠেলে দিয়ে দুই রানের জন্য ছুটছিলেন Tawhid hridoy. হৃদয়ের কলে শুরুতে সাড়া দিলেও এক রান নেওয়ার পর হুট করে সিদ্ধান্ত পাল্টে ফেলেন তানজিম সাকিব। ফলে রান আউটে কাটা পড়েন বাংলাদেশের শেষ সেট ব্যাটার হৃদয়। আউট হওয়ার পর এখানে প্রশ্ন উঠছে, আসলে ভুলটা কার, হৃদয় নাকি সাকিবের? কমেন্ট্রি বক্স থেকে ধারাভাষ্যকাররা বলছিলেন এটা হৃদয়ের কল ছিল, সাকিবকে এখানে নিজের উইকেট স্যাক্রিফাইস করা উচিত ছিল। তাওহিদ হৃদয়ও নিজের ব্যাট ছুড়ে দিয়ে এটাই বলছিলেন, কলটা আমিই দিয়েছিলাম। হৃদয় ফেরার পর অন্যদের যাওয়া আসার মিছিলে ব্যাট হাতে একা লড়াই করেন তানজিম সাকিব। ব্যাট হাতে তার অপরাজিত একুশ বলে তেত্রিশ রানের ঝড়ো ব্যাটিং যেন বলে দেয়, হৃদয় তোমার আমার ওপর আস্থা রাখা উচিত ছিল। কেননা এর আগেও ব্যাট হাতে সাকিব প্রমাণ করেছেন বেশ কয়েকবার, বাংলাদেশকে পৌঁছে দিয়েছেন সম্মানজনক স্কোরে। শেষ পর্যন্ত বাংলাদেশ অল আউট হয়েছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ওভারে দুইশত আটচল্লিশ রানে। হৃদয় এবং সাকিবের মধ্যকার সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা না হলে বাংলাদেশের স্কোরটা হয়তো আরেকটু বড় হতে পারত। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।